বাহ, রমজান মাস আসছে বলে দেখো কি সুন্দর গেট করেছে। আজকে আমার দুপুরের lunch super chicken, French fry, Pepsi zero আর কেচাপ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সৌদি আরবের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বৃষ্টি, সৌদি আরবে এই ঠান্ডার সময় বৃষ্টিটা মানে কম্পালসারি হবেই হবে। দেখো কালকে রাত থেকে সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে আর এখনো পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। একটু আগে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, এখনো পড়ছে কিন্তু একদম ঝিরঝির ঝিরঝির করে। তোমরা দেখো আকাশের অবস্থা দেখবে, দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে আকাশের অবস্থাটা দেখাই। এই দেখো ঠান্ডার সময় এই হচ্ছে সৌদি আরবের আকাশ। এটা হচ্ছে প্রায় দিনের গল্প। চারিদিকে আকাশ দেখো মেঘে ভরে আছে, কালো হয়ে আছে, মনে হচ্ছে যেন এক্ষুনি সৌদি আরবকে পুরো ডুবিয়ে দেবে আকাশের যা অবস্থা। যাই হোক, এখন বাজে সকাল নটা। নদীর মাছ খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল, তাই ফ্রেশ ট্রেশ হয়ে আমি রেডি হয়ে নিয়েছি। চলো টিফিনটা করি, তারপর যাব লুলু মার্কেটে। সৌদি আরবে এটাকে শ্যামলি বলা হয়, যারা সৌদি আরবে আছে তারা তো জানো। দুটো ডিম আর একটু ক্যাচআপ নিয়ে নিয়েছি। ডিমটাকে একটু ভেজে নেবো আর শ্যামলিটাকে মাঝখান থেকে কেটে কেচাপ দিয়ে খেয়ে আর তারপর যাব লুলু মার্কেটে। তো চলো টিফিনটা রেডি করে নিই। আমার ডিমের অমলেট রেডি। আর এইটাকে এর মাঝখানে দিয়ে এর উপরে এই যে কেচাপ কেটে রেখেছি, উফ, বুঝতে পারছো তো কেমন টেস্ট হতে পারে। একটু মশলা হলে তো ভালো হতো। তো এই হচ্ছে আমার সকালের টিফিন রেডি। চলো খেতে খেতে যাই, দেখি মালিক ওই বাড়িতে আছে কিনা, নাহলে আবার ফোন করতে হবে। মার্কেটে যাবো তো, যেখানেই যাই না কেন ফোন করে যেতে হবে। দেখো ওই বাড়ির সামনে গাড়ি নেই, মানে মালিক নেই, তার মানে ফোন করতে পারি। যদি গাড়ি থাকতো তাহলে হয়তো ঘুমাতো। তো ফোন করে যাব লুলু মার্কেটে। গাড়ি স্টার্ট করার আগে মালিককে ফোন করি, দেখো তোমাদেরকে শোনাই কি বলে দেখি। ও সোয়ে রুহাদা লুলু বাস সোয়ে হাদা। ওকে ওকে, শুক্রান শুক্রান স্যার। তো চলো, এ না কোনোদিন করে না, মানে আমি যেখানেই যাব বলবো তো না করে না, কিন্তু ওই বলে নিতে হবে যেখানে যাও। আমার আবার গাড়িতে সেন্সার লাগানো আছে, মানে জিপিএস লাগানো আছে। গাড়ি স্টার্ট করলেই মালিক জেনে যাবে যে আমি গাড়ি স্টার্ট করেছি। এই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে গাড়ি স্টার্ট করার আগে ফোনটা করে নিলাম। তো চলো লুলু মার্কেটে যাই।
মেন রোডে আসতেই জ্যাম দেখো, এই ব্রিজটা শুধু পার করতে হবে, ব্যাস সামনেই লুলু মার্কেট। এই ব্রিজটা পার করতে গেলে এবার আমার কত সময় লাগে জানি না, খাতারনাক জ্যাম লেগেছে। এই হচ্ছে লুলু মার্কেট। তবে লুলু মার্কেটে ঢোকার আগে তোমাদেরকে এই ওভারব্রিজের একটু হালকা করে ভিউটা দেখিয়ে দিই। রাত্রিবেলা হলে না চারিদিকে খুব সুন্দর আলো জ্বলে আর দেখতেও দারুণ লাগে। দিনের বেলা তো আবার একটু অন্ধকার অন্ধকার মতন। কি সুন্দর সিস্টেম করা দেখো, বাচ্চারা বা বয়স্করা ওঠার জন্য এইরকম ভাবে হাত দিয়ে ধরে ধরে উঠতে পারবে। যাই হোক, এখানে লিফটেরও ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছ? আর সেখানে দেখো একটা দাদা আমার মতনই ওভারব্রিজের ভিডিও বানাচ্ছে। অনেক এখানে আড্ডা মেরেছি, এবার যাই চলো লুলু মার্কেটে। ওই যে লুলু মার্কেট, বাহ, রমজান মাস আসছে বলে দেখো কি সুন্দর গেট করেছে, আর চারিদিকে দেখো সাজিয়ে রেখেছে, উপরে লেখা আছে রমাদান মুবারক। এই হচ্ছে রমজান মাসের জন্য পুরো লুলু মার্কেটটাকে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু। এই হচ্ছে মাছের মার্কেটে চলে আসলাম। অ্যাকোয়ারিয়ামে আমরা রঙিন মাছ পুষি, এখানে দেখো তেলাপিয়া মাছ পুষে রেখেছে। এই মাছগুলোর নাম কি তোমাদের জানা আছে? আমি তো ইংলিশে এখানে দেখতে পাচ্ছি ওই, কিন্তু জানি না বাংলাতে কি বলে। এটাকে কি সেলেভেট কি বলে? এই মাছটা আমি কিন্তু আগে প্রচুর নিয়ে গিয়ে খেয়েছি। নদীর মাছ তো পছন্দ হলো না, তাই ভাবলাম একটু চিংড়ি মাছ নিয়ে যাই। বাস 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 হয়ে এইবার এই যে নারকেল তেল, কারি পাত্তা আর আমলকিটা নিয়েছি। আমলকিটাকে ভালো করে ম্যাশ করে আর ধিমি আছে হালকা হালকা করে ফোটাবো। এটা আমি গত আট বছর ধরে ইউজ করছি, তো মাথার চুলের জন্য খুবই ভালো, খুব মানে অতিরিক্ত ভালো। এটার আমি রেজাল্ট খুব ভালোভাবে পেয়েওছি। এ বাবা, আগের থেকে বেশি জোরে বৃষ্টি এসে গেছে গো। আমার গাড়ি তো সেই দূরের দিকে রেখেছি, আমি তো এর ভিতরে রাখিনি। দেখো চব্য করেছে, ভালোই বৃষ্টি হচ্ছে আজকে। জানি না সারাদিন হয়েই যাবে, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ। তো চলো রুমে যাই, রুমে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই রকম বৃষ্টি যদি হয় কিরকম বিরক্ত লাগে বলো? সত্যি বলছি বিরক্ত লাগছে, ভালো লাগছে না। সৌদি আরবে তো এইরকম ভাবে যদি আকাশের অবস্থা হয়ে থাকে তো ভালো লাগে না। কেন বলো তো? কাজের জায়গায় তো তেমন একটা ঠিক সুবিধার মতন লাগে না, চারিদিকে গিজগিজ ফিচফিচ করবে। চলো রুমে তো ঢুকে পড়লাম, এবার আমি কাজগুলো কমপ্লিট করে নিই। এইবার
وش اسمه كيس فيها عجينة
দেখো বন্ধুরা, বাজারটা সবে এখানে রেখেছি, এখনো কিন্তু বার করিনি। ফোন এসে গেছে মহারানীর, হাদায়া মলে যেতে হবে, কিছু জিনিস এনে দিতে হবে। দুঃখের কথা তোমাদেরকে কি বলি গো, এই রকম ভাবেই আমাদের চলে দিন। কিছু ভালো কিছু রান্না করব বা খাবো, ফোন তো ঠিক আসবেই আসবে। কাজ করতে এসেছি তো ফোন করবেই বলো। চলো এই দেখো এটিএম কার্ড, আর এটিএম কার্ডটা নিলাম। কি আনতে দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। অ্যাকচুয়ালি সৌদি আরবে কিন্তু দেখা যায় না, এটা কি বলতো, মশা মারার অয়েল। সৌদি আরবে কিন্তু মশা নেই, খুব কম, কিন্তু এনাদের পয়সা আছে, একটা যদি মশা কানের কাছে ভনভন করে তো সহ্য হয় না, ঠিক আছে? তো সেই কারণেই চার পাঁচটা এনে দিতে হবে। তো চলো যাই, এনে দিই মহারানীকে, হয়তো মশা কামড়াচ্ছে মহারানীর। এই হচ্ছে হাদায়া মল, চলো এর ভিতরে যাওয়া যাক। ঈদের জন্য কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে দেখো, প্রতিটা মলেই সাজিয়ে রেখেছে। ভাইয়া ये किधर है पता है? ये ये वो जो है ना, वो मच्छर मारने वाला,
عند الجمل سوا سوا ولا
ইবগা সিত্তা তামানিয়া হাব্বা। চলে এলাম মহারানীর এই জিনিসগুলো এবার ভিতরে রেখে দিয়ে আমার কাজগুলো কমপ্লিট করে নিই। এই হচ্ছে আমার দশ রিয়ালের বারো পিস চিংড়ি মাছ। তবে আজকে রান্না করব না, কারণ কত শখ করে চিংড়ি মাছটা কিনে আনলাম রান্না করব বলে। এই গুন্ডার বাচ্চাটা কোথায় যাবে? এই হইন রো, হ্যাঁ হইন রো,
يلا جلدي جلدي الساعة واحد ما في هذا.
ও ওকে, ও এখন যাবে, ওকে নিয়ে যেতে হবে। তার আগে এই দেখো মালিকের মা যে কিনতে দিয়েছিল, দেখো কত ভালোবাসে, দেখতে পাচ্ছ? আমি যে চার পিস কিনে এনেছি তার মধ্যে এক পিস ছত্রিশ রিয়াল দাম, আমাকে এক পিস দিয়েছে। বলে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, যদি মশাহারে লাগে তুমি জ্বালাবে, এর মধ্যে অয়েল সমেত রেডি করা আছে। তো চলো এইটা রেখে এখন গুন্ডার বাচ্চাটাকে নিয়ে যাই। কি আর বলি, এর জ্বালাতনে আর সহ্য হয় না, এর কানের ডগায় আজকে দেবো এমন না।
ছি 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 ননি হইন। চিংড়ি মাছ তো রান্না করলাম না, যাচ্ছি ম্যাকডোনাল্ডসে, এ খাওয়াবে আমাকে।
يلا جلدي أربعين خمسين. كلم هذا السواق هند.
এই হচ্ছে চলে এলাম ম্যাকডোনাল্ডসে, ড্রাইভ থ্রুতে যাচ্ছি, এখান থেকে অর্ডার করে দুজনে মিলে আজকে ম্যাকডোনাল্ডসের খাবার খাবো দুপুরবেলা। চিংড়ি মাছ তো রান্না করতে দেয়নি, এইখানে এখন অর্ডার দিতে হবে।
سوي scan. السلام عليكم.
أمر يا أبوي.
খালাস ওপেন ওপেন ওপেন,
بس دقيقة بس دقيقة بس آه بسوي scan.
أبد تفضل.
এই স্ক্যান করতে হবে,
سوي scan.
এটাকে এখন স্ক্যান করতে হবে রে ভাই, কি ঝামেলায় পড়েছি রে। স্ক্যান করা হয়ে গেছে।
تفضل يا أبوي.
لا انت آه إيش يبغى؟
ওয়াজবাদ রেগুলার রেগুলার হাদা চিকেন,
كلم إيش يبغى؟
شيء ثاني يا أبوي؟
سام؟
وش طلب؟
بس دقيقة اسأل السواق إيش يبي؟
গ্র্যান্ড চিকেন হাদা special,
Grand chicken special.
واحد وجبة حجم
اي واحد. آه medium.
مشروب.
آه إيش يبغى؟
diet cola diet.
شيء ثاني؟
إيه.
تفضل.
وعطني واحد Big Tasty وسط.
بيك تيستي وسط.
دجاج إيه.
مشروب.
آه كولا.
شيء ثاني يا أبوي؟
واثنين صوص Big Tasty.
اثنين صوص بيك تيستي. شيء ثاني؟
بس. إيه كم الحساب عشان ادق على الوالد بس.
ثواني يا أبوي. ستة وستين.
زين زين يعطيك العافية.
ছষট্টি রিয়াল হয়েছে দুজনের দুপুরবেলার লাঞ্চ। ছষট্টি রিয়াল মানে জানো প্রায় ছ দুগুণে বারো, পনেরোশো টাকার মতন হচ্ছে আমাদের ওখানে টাকা হিসাবে। এবার এখানে টাকা পেমেন্ট করতে হবে।
بابا ما في بس.
হ্যাঁ হ্যাঁ
اي شبكة.
সবাকা কানেক্ট হচ্ছে না,
باقي باقي.
ওকে চলো এখানে টাকা পেমেন্ট করা হয়ে গেছে। বিলটা নিয়ে আবার নেক্সট উইন্ডোতে যেতে হবে।
ما يعافيك.
এবার এই উইন্ডো থেকে খাবারটা নেবো। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, খাবার নেওয়ার পরে তারপরে ছাঁটবো।
شنو
হ্যাঁ এই আমাদের পেপসি এসে গেছে। সুরা সুরা খাবার আমাদের রেডি, দুজনে দুটো প্লাস্টিক নিয়ে নিলাম। চলো ওকে মোহাম্মদ হাবিবি, চলো চলো তাড়াতাড়ি যাই, এর খিদে পেয়েছে, এর মাথা খারাপ হয়ে যাচ্ছে।
يلا جو.
সো বন্ধুরা, গুন্ডা গেছে মলে, তাই ভাবলাম ও আস্তে আস্তে আমি হয়তো গাড়িতে বসে লাঞ্চটা কমপ্লিট করে নিতে পারবে। তো চলো লাঞ্চটা করে নিই, তোমরাও চলে এসো, সবাই একসাথে খাওয়া হবে, এসো তাড়াতাড়ি। দুজনে গাড়িতে বসে খাওয়া দাওয়া করে চলে এলাম রুমে।
ما تشوفني.
হেই সো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। I hope তোমাদের পছন্দ হয়েছে। প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।
تعال شيل في بلديه.